হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া ও ভালোবাসা আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো গাইস, আজকে হচ্ছে একটু বাইরে বের হয়েছি। এই যে তো রাস্তায় হচ্ছে প্রচুর জ্যাম, কি বলবো, যেহেতু কোরবানির ঈদ বলে কথা, রাস্তায় অনেক পশু আর কি দেখা যাইতেছে, গরু ছাগল, তো এগুলো জ্যাম জোট লাগে আছে। তো বের হওয়ার কারণটা অবশ্যই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো এই যে আপনারা সবাই আমার পুরো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এই যে এখন হচ্ছে চলে আসছি আর কি, ফোনটার আর কি ব্যাক কাভার দরকার ছিল, তো ব্যাক কাভারটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, যার জন্য আজকে নতুন একটা ফোনের ব্যাক কাভার কিনে নিলাম। আর এটা হচ্ছে আর কি নিব, তো দেখতেছি অনেকগুলাই আছে এখানে। এরপরে হচ্ছে চলে আসলাম জামা কাপড়ের এখানে। তো ফাতেমার জন্য হচ্ছে প্যান্ট নিব, ফাতেমার প্যান্ট লাগবে। তো এই প্যান্টগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। তো এখান থেকে হচ্ছে আর কি দুইটা প্যান্ট নিয়ে নিব। তো এই যে এই দুইটা প্যান্ট আর কি আজকে নিয়ে যাব ফাতেমার জন্য, সাইজে হবে তো, মানে আজকে হচ্ছে ফাতেমাকে নিয়ে আসি নাই মার্কেটে।
এই যে আজকে হচ্ছে আমরা চলে আসছি শপিং মলে জামা কেনার জন্য। ঈদ উপলক্ষে ভাবলাম ফাতেমার তো জামা দরকার, তো ঈদে ফাতেমাকে হচ্ছে একটা জামা কিনে দিব। তো ফাতেমার জামা কিনতে আজকে চলে আসলাম। এই যে দেখেন, তো এই জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জামা আছে। তো সুতির মধ্যে জামা নিব মেয়ের জন্য, যেহেতু প্রচুর গরম আর অন্যান্য অনেক জামা ওরা আছে। তো এই যে এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা আছে, আমার সবগুলোই ভালো লাগতেছে। তো দেখি কোনটা নেওয়া যায় মেয়ের জন্য। এই যে না ওই ওই জামাটা খোলেন। এই যে এই একই সেম কালার না, এই যে না ওই যে,
এটা না, ওই এহারে যেটা আমরা কিনতাছি এটা না, সেম সেম
হ্যাঁ তাহলে
সাইজ বড়, এটা ছোট সাইজ।
এইটাই লাগবে, এটাই ঠিক লাগবে না? আচ্ছা এটাই দেন। আর যদি মনে করেন উনিশ বিশ হয়ে যায় তাহলে তো আসমই। জামা কাপড় কিনা বানাইলে ভালো হতো না? সুতি জামাই কিনলাম। এর মধ্যেই না, অত বেশি ঝামেলাযুক্ত নিলে গরম, যেই গরম পরে থাকতে পারবে না।
এই কালারটা
না এটা না, এটাই থাক। হুম ভালো লাগে না? নিবা?
এটা একটু হেভি কাজের ভিতরে।
অত কাজ টাজ মনে করেন অনেক জামা আছে, পরানো হয় না, পরে না। মেয়ে হয়েছে একটু ভারী টারি জামা পরতে চায় না, পরে থেকে এটা ভালো লাগে না, পরে থেকে এটা ভালো লাগে।
দেখবেন
হুম সুন্দর। এটা কালার আছে
গোলাপি একটা, একটা মিষ্টি কালার।
দেখি, এই যে গোলাপি কালার।
এগুলো কি নিচের গুলো কালার গুলো চেঞ্জ হবে।
হ্যাঁ এগুলো দেখি,
এটি না
ঘুরে ঘুরে সেই বড় হইব না মেয়ে।
কত এটি?
এই যে এখান থেকে হচ্ছে দুইটা জামা কিনে নিলাম মেয়েদের জন্য। জামা দুইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর যেহেতু প্রচুর গরম পড়ছে, আর গরমের মধ্যে হচ্ছে কটন কাপড়ের জামা নিয়ে নিলাম, তো পরে আর কি ভালো লাগবে বাচ্চারা।
সবচেয়ে ভালো কালার এইটা, হিট কালার এই কালার।
হুম। আর তো দেখলামই না, আপনাকে তো বেশি কষ্ট দিলাম না।
মাল তোমার ডিসপ্লে সুন্দর দিয়ে টাঙাই দিব।
হুম। সেটা
এলাম বলিউড ডিজাইন, নতুন নতুন মাল, এবার কটন একদম সুতি।
এখন চলে আসছি কাপড়ের দোকানে, শাড়ি কাপড়। তো এখান থেকে হচ্ছে মায়ের জন্য দুইটা শাড়ি কাপড় নেব প্রিন্টের। বাবা হচ্ছে মায়ের জন্য কাপড় কিনতে আর কি টাকা দিয়ে দিছে আমার কাছে, আমাকে পছন্দ করে নিয়ে যেতে বলছে। তো এই যে এখানে কাপড়টা দেখতেছেন, তো এই কালারটা হচ্ছে আমার মায়ের খুবই পছন্দের একটা কালার। তো আমার কাছে ভালো লাগতেছে এই কাপড়টা, তো ভাবতেছি এই কাপড়টা নিব। এরপরে হচ্ছে এই যে আরেকটা কাপড়, এটা হচ্ছে কালো আর হলুদ কালারের মধ্যে, মিষ্টি গোলাপি কালারও আছে। তো এই কাপড়টা ভালো লাগতেছে। তো এই কাপড়টা অন্য কালার হইলে আর কি আর একটু ভালো হইতো, তারপরও নিয়ে নিলাম এই দুইটা। এরপরে হচ্ছে নিব এই যে ফাতেমার ড্রেসের সাথে ম্যাচ করে ফাতেমার জন্য ক্লিপ নিয়ে নিব, চুলের রাবার নিব। তো এরপরে হচ্ছে আমাদের কেনাকাটা প্রায় শেষ হয়ে গেছে, তো বাসায় চলে যাব কিছুক্ষণের মধ্যে।
সুন্দর হয়। আপনার চেহারাই তো দেখা যায়। আজকে হাত দেখবো, সারপ্রাইজ হিসেবে দেখবো চেহারা আগামীকালকে নতুন ড্রেস পরা।
ও আরেকটা হাত দেখাও, দেখাও আরেকটা হাত। এই হাতে মেহেন্দি দিছে হয়েছে সকালবেলা,
কাশ্মীর।
এটা হচ্ছে কাশ্মীরি দিছিল, আর এই যে এটা কাবেরি মেহেদি লাগাইতেছে। এটা পর নাম জিজ্ঞেস কর। এই যে এখন হয়েছে ফাতেমার এক হাতে মেহেদি পরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এই হাতে দিবা? আচ্ছা অল্প একটু দিয়ে দিও, হ্যাঁ। তারপরে মেয়ের এই যে ঘুম ধরতেছে, ঘুমাইসা পড়বো। এই যেমন আম্মুটা দেখছো, দুই হাতে মেহেদি লাগাইবো।
দুই
দেখি পায়ে লাগান লাগবো, হাতে তো লাগাইছো। হাই হাই অনেক সুন্দর লাগতাছে আম্মু।
কাশ্মীর দিয়ে
হুম
হাতের ঘুম রাখতে
হ্যাঁ,
সকালে দিয়ে এলাম
সকালে না, কিছুক্ষণ পরে আমি দিয়ে দিব।
তো না
আচ্ছা একটা টিস্যু নিয়ে এসে দিব না।
সেটা দেখুন, এই হাতে এই হাতেটা মুসুম, এই হাতেটা মুসুম।
এই হাতেরটা আমি মুছে দিব না। দেখছো কি সুন্দর হয়েছে দেওয়া, মেহেদি দেওয়া অনেক সুন্দর হয়েছে। এই যে এইটা সুন্দর হইতেছে। আর একটু ধৈর্য ধরো বাবা। কিন্তু আর কি মেহেদি লাগাইতেছে তো অনেক সুন্দর লাগতাছে। এই মেহেদিটা হচ্ছে কাশ্মীরি মেহেদি, এটা খুব সহজেই রং হয়ে যায়। আর এই যে এটা একটু আর কি সময় নেয়, তো বুঝতে পারি নাই। বাচ্চাদের জন্য আর কি নিয়ে আসছি, কাবেরিও নিয়ে আসছি, কাশ্মীরিও নিয়ে আসছি।
এটা ওদের
তো কাশ্মীরিটাই আর কি রংটা মনে হয় ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
কাছে দোকানে হ্যান্ড।
আচ্ছা চুলকাইতেছে, দুই হাতে মেহেদি দিয়া ফাতেমা বিপদে পড়ে গেছে। এদিকে কোনটা বেশি সুন্দর হয়েছে?
এইটা আর এইটা।
পছন্দ হয়েছে? খুশি তুমি? কালকে ঈদ, নতুন জামা কখন পরবা?
হুম। এই যে আমি একবারে উঠে যাব, বসে উঠে যাব, বসে করুন, তারপর ওইটা তুমি আমার বাইর করে দিবা, আমি ওইটা প্যান্ট করুন, জামা করুন, তারপর চুলটা বান্ধা দিবা, বেন মারো, তারপর লিপস্টিক খেয়ে দিবা, তারপর ওই সাজিয়ে গুছিয়ে দিবা, তারপর আমি বাইরে যাব।
হুম, তাই নি। দেখি মেহেদি, দেখি দেখি।